নদীয়ার করিমপুরে বিজেপি পার্টির পক্ষ থেকে পরিবর্তন সংকল্প সভার আয়োজন করেছিল। সেই সভার প্রধান বক্তা হিসেবে আসেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা। রাহুল সিনহা তিনি তৃণমূল সরকারের দুর্নীতি থেকে শিক্ষা দুর্নীতি থেকে শুরু করে কলকাতার আনন্দপুরের মোম কারখানায় আগুন লাগাকে কেন্দ্র করে দোষীরা এখনো সাজা পাচ্ছে না এই নিয়ে তৃণমূলকে তীব্র কটাক্ষ করেন। তিনি করিমপুরের সভা থেকে বর্তমান তৃণমূল সরকার যে মানুষকে ধোঁকা দিচ্ছে সেই প্রসঙ্গে কি বলেছেন শোনাবো।
তার দুটো কারণ। এক নম্বর কারণ হচ্ছে যারা মারা গিয়েছে বা নিখোঁজ হয়েছে তারা সবাই হিন্দু, সেই কারণে হিন্দু মরলে মুখ্যমন্ত্রীর যাওয়ার দরকার নেই, মুসলমান মরলে মুখ্যমন্ত্রী ছুটবে। এই যে অবস্থা, সাম্প্রদায়িক অবস্থা। আর দ্বিতীয় কারণ হচ্ছে ওই মোমবাতির কারখানার মৃত্যুকে তো আর এসআইআর বলে চালানো যাবে না। যদি এসআইআর বলে চালানো যেত মুখ্যমন্ত্রী প্ল্যাকার্ড নিয়ে ছুটত আর কি গায়ে স্টিকার লাগিয়ে দিত এসআইআর এ। কারণ মুখ্যমন্ত্রী এখন এসআইআর থেকে বাঁচার জন্য ব্যস্ত, সেই কারণে এগারো জন মরুক আর একশো জন মরুক মুখ্যমন্ত্রীর সময় নেই। সেই কারণে এই রকম সাম্প্রদায়িক মুখ্যমন্ত্রীর গদিতে থাকার কোনো অধিকার নেই। অবিলম্বে সাম্প্রদায়িক ডাকাত মুখ্যমন্ত্রীর পদত্যাগ করে দেওয়া উচিত।
রাহুল দা, রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ তিনি বলেছেন যে বিজেপি কর্মী এবং বিজেপিকে ঝাড়ু মারার দরকার, গ্যাসের দাম বাড়ছে, তার জন্য তিনি এই কটূক্তি করেন, কি বলবেন?
দেখুন, ব্যাপার হচ্ছে উদয়ন গুহ তৃণমূল কংগ্রেসের একটা সাম্প্রদায়িক এবং একটা গুন্ডা লিডার, যার কাজ হচ্ছে গুন্ডামি করা। অতএব গুন্ডার এই জাতীয় রাজনীতিতে বক্তব্য রাখার কোনো নৈতিক অধিকারই নেই। অতএব আমি মনে করি এই সমস্ত সন্ত্রাসবাদীর জেলে স্থান হওয়া উচিত, আজ না হলেও কাল হবে। কিন্তু এদের বক্তব্যের কোনো মাহাত্ম্য না সমাজে আছে না আমাদের কাছে আছে।
রাহুল দা, অবশেষে বেলডাঙ্গায় হিংসার কাণ্ডে এনআইএ, এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, সে তো আদালতের কারণে হলো। কারণ পরিষ্কারভাবে আমি আগেই বলেছি, আমি সবার আগে দাবি করেছিলাম যে এনআইএ এই কারণে দেওয়া দরকার, কারণ এর সাথে একটা বাইরের যোগাযোগ আছে, উগ্রপন্থী যোগাযোগ আছে। সারা রাজ্য জুড়ে মমতা ব্যানার্জি একটা হিন্দু মুসলমানের দাঙ্গা লাগানোর পরিকল্পনা করছে অনেক দিন ধরে, কিন্তু মানুষ সংযত থাকায় দাঙ্গা লাগছে না। যেটা বেলডাঙ্গাতে তৈরি করেছিল আবার নতুন করে, কিন্তু মানুষের কারণে, মানুষের সংযমতার কারণে সেটা হয়নি। আর এই দাঙ্গার পেছনে ইসলামিক ষড়যন্ত্র অবশ্যই আছে। অতএব সেই কারণের জন্য ইসলামিক ষড়যন্ত্রকারী যারা দেশের বাইরে আছে তাদেরকে চিহ্নিতকরণের কাজ করার দরকার আছে।
রাহুল দা, রাজ্যের স্বরাষ্ট্র সচিবকে দিল্লিতে ডেকেছে, এই প্রসঙ্গে কি বলবেন আপনি?
না না, ডাকা তো দরকারই। তার কারণ হচ্ছে স্বরাষ্ট্র সচিব হয়ে ইলেকশন কমিশনের কোনো আদেশ মানবে না, স্বরাষ্ট্র সচিব হয়ে কোনো সরকারি তন্ত্রকে মানবে না, মমতাতন্ত্র এখানে চালানোর জন্য স্বরাষ্ট্র সচিবকে মায়না দেওয়া হয় না। অতএব সেই কারণে ডেকে পাঠানো একদম উপযুক্ত এবং কড়া ব্যবস্থা নেওয়া হোক, এটাই আমরা চাই।
আজকে অমিত শাহর সভা হয়েছে যেখানে ব্যারাকপুর এবং শিলিগুড়িতে, কিন্তু দিলীপ ঘোষের দেখা নেই, এই বিষয় নিয়ে কি বলবেন?
না না না, সবার সব সময় তো যাওয়ার দরকার নেই। আমি তো এখানে, আমি তো কালকে তো আমিও ছিলাম, দিলীপ ঘোষ ছিল, অমিত শাহজিকে আমরা এয়ারপোর্টে রিসিভ করেছি। সবাইকে সব সময় থাকতে গেলে তো সবাই এক জায়গায় হয়ে যাবে, তাহলে তৃণমূল তাড়াবো কি করে?